ভিডিওটা কেটে গেছে। তো আজকে ভেবেছিলাম যে আইসক্রিমটাও বসাবো, তো এই দেখুন এই তরমুজটা আইসক্রিম করব। প্রথমে কেটে নিচ্ছি, মাখা করে মাখাটা খাওয়া হয়ে গেছে। এটা আইসক্রিম করব। আমি প্রথমে বললাম না যে আইসক্রিমটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য আইসক্রিমটা বানিয়ে নেব। মিক্সি নিয়েছি, মিক্সারে দেব, পেস্ট বানিয়ে নেব। তরমুজের জুসটাই লাগবে আমার। জুসটা চামচ দিয়েও নেওয়া যায় এ করে, কিন্তু অনেক লেট হবে, ওই জন্য মিক্সিতে দিলে খুব তাড়াতাড়ি জুসটা বেরিয়ে আসবে। বুঝতে পারছি না কেমন হচ্ছে, ঠিক আছে চলে আসছে। এবার চিনি দেব, একেবারে চিনিটা দিয়ে দিলাম, কারণ চিনিটাও পেস্ট বানিয়ে যাবে। তরমুজ তো এমনি মিষ্টি, বেশি মিষ্টি দিতে লাগবে না। কি হচ্ছে, সমস্যা হচ্ছে তো আসলে ভিডিওটা ঠিক হচ্ছে না মনে হয়, কোনো রকম স্ট্যান্ড ছাড়াই হচ্ছে তো।
জুস বেরিয়ে গেছে, এই দেখুন জুস হয়ে গেছে। এবার ছেঁকে নেব। ছেঁকনি ছেঁকে নিচ্ছি, ঠিক করে ধরছিস না। এই দেখুন বন্ধুরা জুসটা, এই দেখুন, বুঝতে পারছি না দেখাতে পাচ্ছি কি ঠিক। জুসটা তৈরি হয়ে গেছে। এবার চিনি দেব। চিনি দিয়েছি যদিও, আর একটু চিনি দিতে হবে। চামচ দিয়ে একটু করে নিলাম। একসাথে তখন মানে চিনিটা দিলেই বেটার হতো। যাই হোক, এখন দিয়ে দিলাম একটুখানি। আমার মনে হলো যে একটু মিষ্টি কম হবে। এবার জলজিরাটা দেবো। তরমুজ মাখাইতে তরমুজ মাখাইতে জলজিরা দিয়েছিলাম, কিছুটা বাকি আছে, তো প্যাকেটে সবটাই দিয়ে দেবো। বিট নুন দিচ্ছি, বিট নুনটা দিলে টেস্টটা বেশি ভালো লাগবে। আর একটু হাঁটিয়ে নিলাম তরমুজের জুসের সাথে। কী হচ্ছে ঠিক করে চামচ দিয়ে আর একটু নেড়ে নিলাম।
হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আইসক্রিম বসানোর মোল্ড নিয়েছি, এই মোল্ডে দেব। তো এখানে আইসক্রিম বসানো যদি মোল্ডে না থাকে তো চায়ের কাপে কি কফির যে কাপগুলো হয় কি জলের গ্লাসে বসানো যায়, তাতে শুধু কাঠিগুলো লাগবে। আর এখানে আমার তো কাঠি দেওয়াই আছে ভিতরে। সবগুলো হবে না, কাঁচের বাটি তো পাশ দিয়ে পড়ে যাচ্ছে। চামচটা করে দিই। সরু সরু আইসক্রিমগুলো হবে, চওড়া নয় তো মোলটা বেশি। হয়ে গেছে, চারটে হয়েছে আমার, আর একটা হাফ হয়েছে যদিও, আর একটু জুস করলে ভালো হতো যদি থাক, তাহলে এই চারটেই বসাই। এবার এই কাঠিগুলো দিয়ে দেবো। এটা হাফ হয়েছে, এটাও দিয়ে দিই, হয়ে গেছে। এই দেখুন তৈরি, সব কিছু রেডি হয়ে গেছে। এবার ফ্রিজে দিয়ে রাখবো। আজকে যদি সকালে ফ্রিজে দিই তাহলে সন্ধ্যের দিকে বার হলে ডিপ ফ্রিজে তো আছে কিছু। তাহলে বন্ধুরা এখন ওয়েট করতে হবে আমার, আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারছি না আইসক্রিম বসানোটা, মানে আইসক্রিম বসানো নয়, দিয়ে দিয়েছি আইসক্রিম তৈরি হওয়াটা দেখাতে পারছি না।